নমস্কার, আমার নাম আয়ুর্নিতা দে। আমি ক বিভাগের একজন প্রতিযোগী। আমার বয়স 7 বছর। আমি ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল থানার বর্ণা গ্রামে থাকি। আমি একটি সুকুমার রায়ের লেখা হিতে বিপরীত কবিতাটি আপনাদেরকে আবৃত্তি করে শোনাচ্ছি। হিতে বিপরীত, কবি সুকুমার রায়। ওরে ছাগল, বল তো আগে, সুরসুরিটা কেমন লাগে? কই গেল তোর জারি জুড়ি, লম্ফ ঝম্প বাহাদুরি? নিত্যি যে তুই আসতি তেড়ে, শিং নেড়ে আর দাড়ি নেড়ে। ওরে ছাগল, করবি রে কি, গুঁতবি তো আয়না দেখি। হা হা হা, এ কেমন কথা, এমন ধারা অভদ্রতা। শান্ত যারা ইতর প্রাণী, তাদের পরে চোখ রাঙানি। ঠান্ডা মেজাজ কয় না কিছু, লাগতে গেছো তারই পিছু। শিক্ষা তোদের এমনি তর, ছি ছি ছি, লজ্জা বড়। ছাগল ভাবে সামনে কি, একটুখানি গুঁতিয়ে দেখি। গুঁতো চোটে ধরা ধর, হুড়মুড়িয়ে ধুলোয় পড়। তবে রে পাজি লক্ষ্মী ছাড়া, আমার পরে বিদ্যে ঝাড়া। পাত্রা পাত্র নাই কিরে হুঁশ, দে দমাদম ধুপুস ধাপুস। নমস্কার।